দেখো কি বলছে, দুইটি ভেক্টরের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন শোনো, দুইটি ভেক্টরের ডট গুণফল ও ক্রস গুণফলের মান সমান হলে ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ কত? এই প্রশ্নটাকে যদি এভাবেও আসে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। A dot B is equals to A cross B, এই যে এরকম লেখা থাকলো, এইটা হইলে এ বি এর মধ্যবর্তী কোণ ইকুয়ালস টু what, এরকমও লেখা থাকতে পারে। দুইটা ভেক্টরের ডট গুণফল ও ক্রস গুণফলের মান সমান হলে মধ্যবর্তী কোণ কত, এইভাবে লেখা থাকতে পারে। তাহলে এখন যে দুইটা জিনিস লেখা আছে সেই দুইটা জিনিসকে আমি সমান আকারে লিখি তো A dot B equals to A cross B এর মান। তাহলে এ ডট বি এর মান, দুটো ভেক্টরের ডট গুণফলের মান কিভাবে নির্ণয় করে? A B cos theta. Cross গুণফলের মান কিভাবে নির্ণয় করে? A B sine theta. A B A B A B A B কাটা, তাহলে এই পাশে সাইন থিটা, এই পাশে কস থিটা, ওই পাশে গেলে কি হবে? গুণ আছে, ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে এই পাশে আসলো সাইন থিটা আর এই পাশে কস থিটা যায় ভাগ হয়ে গেল, ইকুয়ালস টু কি? 1। Sine theta by cos theta মানে কি লেখা যায়? Tan theta equals to 1। Tan কত ডিগ্রির মান 1? 45। আচ্ছা, আর একটা সুন্দর প্রশ্ন দিই, J plus K into I equals to what? না, এটা করাইনি। J plus K into I dot গুণ ওটা দেখো এরকম থাকলে J dot I plus K dot I is equals to, দেখো এখন জে ডট I dot গুণ করতেছো, বিপরীত রাশিগুলো ডট গুণ কত আসে? 0। তাহলে 0 plus 0 that equals to 0। বুঝছো? অ্যাডমিশনে কিন্তু এই টাইপের কোশ্চেনই আসে, মানে দেখে মনে হয় আল্লাহ কেমন যেন, কিন্তু আসলে সহজ বিষয়। ঠিক আছে, তাহলে আজকের পর আমাদের এ পর্যন্তই।